নমস্কার বন্ধুরা, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ময়দা আর সেদ্ধ আলু দিয়ে এত সুন্দর একটা জলখাবার রেসিপি বানানো যায়, সেটা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আর এটা বানাতেও কিন্তু খুব সোজা আর খুব কম সময়ে এই রেসিপিটা বানানো হয়ে যায়। আর খেতে বন্ধুরা এতটাই সুস্বাদু যে একবার বানালে আপনারা বারবার এইভাবেই কিন্তু বানিয়ে বাড়ির সবাইকে পরিবেশন করবেন। এমনকি বাচ্চাদের টিফিন বক্সেও আপনারা চটজলদি বানিয়ে দিতে পারেন। তার জন্য এখানে দেখুন আমি একটা বড় সাইজের পাত্র নিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা। প্রথমে আমি দেখুন এক বাটি দিয়েছি, তারপরে দিয়ে দিলাম আরেক বাটি, আবারও এক বাটি ময়দা দিয়ে দিলাম, অর্থাৎ মোট 3 বাটি পরিমাণে আমি এখানে ময়দা দিয়েছি। আর 3 বাটি ময়দার সঙ্গে এখানে শুধুমাত্র এক কাপ মতো সুজি দিয়েছি, অর্থাৎ ধরে রাখুন বাটির একদম 4 ভাগের 1 ভাগ আমি এখানে দিয়েছি সুজি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা অবশ্যই আপনারা প্রয়োজন মতো দেখে শুনে দেবেন বন্ধুরা। আর লবণটা দেওয়ার পর একটা হ্যান্ড মিক্সির সাহায্যে খুব ভালো করে আগে মিশিয়ে নিয়েছি। আর তার মধ্যে দেখুন আমি অল্প অল্প করে একটা জল দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা জলটা আপনারা একসঙ্গে বেশি দেবেন না, দেখুন আমি কিন্তু অল্প অল্প করে জল দিয়েই ব্যাটারটা তৈরি করছি। আর এভাবে হ্যান্ড মিক্সির সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিলে ময়দাগুলো কিন্তু ডেলা পাকবে না। না হলে কিন্তু ময়দাটা প্রথমেই যদি একসঙ্গে বেশি জল দিয়ে দেন তাহলে ময়দাগুলো কিন্তু ডেলা ডেলা পেকে যাবে, তখন কিন্তু ব্যাটারটা একদম ভালো হবে না। এভাবে কম কম করে জল দিয়ে দেখুন ব্যাটার তৈরি করেছি। এখনও ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন রয়েছে, তার জন্য আমি দিয়ে দিলাম আবারও সামান্য পরিমাণ একটু জল। আর জল দিয়ে খুব ভালো করে দেখুন হাতের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি, তাহলে ময়দার যে ডেলাগুলো রয়েছে সেগুলো খুব সহজেই ভেঙে যাবে। দেখুন একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে, এখানে ময়দার কিন্তু কোনো রকম ডেলা নেই। সুন্দর একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে যেহেতু সুজি দিয়ে আছে, সুজিটা কিন্তু একটু ফুলে যাবে, তখন পর্যন্ত আমি অপেক্ষা করব। আর ব্যাটারটাকে আমি একটু ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। আর এপাশে দেখুন আমি কিছু পরিমাণ আলুকে আগে প্রথমেই সেদ্ধ করে নিয়েছিলাম আর হাতের সাহায্যে এইভাবে আলুটাকে মেখে নিয়েছি। আর এবারে আমি গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তো আমি এখন পুরটা রেডি করে নিচ্ছি। আর ওপাশে ব্যাটারটা একটু রেস্টে থাক, যেহেতু সুজি আছে ব্যাটারটা কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। তো তখন যদি প্রয়োজন হয় অবশ্যই আমি একটু জল দেবো। তো এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা বড় চামচের 1 চামচ দিয়েছি কালো সর্ষে। আর কালো সর্ষেটাকে খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর যখন সর্ষেটা এইভাবে পটপট করে ফেটে উঠবে তখন একটা বড় সাইজের পেঁয়াজকে একেবারে ঝিরিঝিরি করে কুচো করেছি, দিয়ে খুব ভালো করে এবার লাল লাল করে একটু ভেজে নেব। সর্ষেটা কিন্তু তেলের মধ্যে অবশ্যই দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। আর এখন আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কারি পাতা। তো কারি পাতার বদলে আপনারা এখানে কিন্তু ধনে পাতাও ব্যবহার করতে পারেন। আর এখন দেখুন সামান্য অল্প পরিমাণ একটু আদা দিলাম। আর আদাটাকে আমি আগে থেকেই একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে রেখেছিলাম, আর সেই সামান্য পরিমাণ আদাটা দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে সব কিছু উপকরণ একটু তেলের মধ্যে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, যেহেতু কারি পাতা দিয়েছি খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ কিন্তু আসছে বন্ধুরা। আর এটা পেঁয়াজটা মজে যাওয়ার জন্য আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। প্রথমে একটু বেশি করে লবণ দিয়ে দিয়েছি, তাহলে আর আমাকে পরে লবণ দিতে হবে না। আর এখন দেখুন সামান্য অল্প পরিমাণ একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে হাফ চামচের থেকে একটু বেশি ধনিয়া গুঁড়ো। আর ধনিয়া গুঁড়োটা একটু বন্ধুরা বেশি দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর সব কিছু গুঁড়ো মশলাটা দেওয়ার পর এভাবে আবারও তেলের মধ্যে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিলাম, তাহলে মশলার একটা কাঁচা গন্ধ চলে যাবে। এখন দেখুন সুন্দরভাবে মশলাটা যখন ভাজা হয়ে গিয়েছে, সামান্য একটু অল্প পরিমাণ জল আমি এখন এর মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে একটু মশলাটা এখন কষিয়ে নিচ্ছি বন্ধুরা, তাহলে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। আর এখন দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে একটু হিং। বন্ধুরা হিংটা আপনারা অবশ্যই দেবেন, এই রেসিপিটা বানানোর জন্য হিংটা ব্যবহার করলে খেতে খুব ভালো লাগবে আর পুরটা দারুণ টেস্ট হয় বন্ধুরা। আর একটু সামান্য হিং দিয়ে মশলার সঙ্গে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে আমি একটু ওয়েট করছি বন্ধুরা। এখন দেখুন সুন্দর মশলা থেকে তেল ছেড়েছে। আর আমি এবারে দেখুন যে আলুটা হাতের সাহায্যে মেখে রেখেছিলাম সেই মাখানো আলুটা আমি এখন ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর খুব ভালো করে সব কিছু উপকরণ মিশিয়ে নিচ্ছি, দিয়ে সুন্দর একটা আলুর আমি পুর বানিয়ে নিচ্ছি। আর এই আলুর পুরটা তৈরি করতে খুব একটা বেশি উপকরণ লাগে না। তো এই আলুর পুরটা বানানোর সময় দুটো জিনিস অবশ্যই দেবেন, একটা হচ্ছে হিং আর আরেকটা হচ্ছে কালো সর্ষে। এই দুটো উপকরণ অবশ্যই দেবেন বন্ধুরা। তো আপনারা চাইলে যদি নিরামিষ বানাতে চান তাহলে পেঁয়াজটাকে স্কিপ করে দেবেন, পেঁয়াজ দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু এটা নিরামিষ দিনেও বানানো যেতে পারে। তো এখানে অবশ্যই কিন্তু হিংটা ইউজ করবেন আর কালো সর্ষেটা অবশ্যই দেবেন। আর দেখুন বন্ধুরা, এখানে পুরটা সুন্দরভাবে আমার রেডি হয়ে গিয়েছে। আর আমি দেখুন এই পুরটাকে এখন একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি আর ভালো করে একটু মিলে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি পুরটা ঠান্ডা হয়ে যাবে, কারণ এখানে পুরটা কিন্তু ঠান্ডা হওয়া চাই। তো এখন মিলে দিয়েছি একটা পাত্রের মধ্যে, এখন এটা একটু ঠান্ডা হয়ে যাক। আর এপাশে দেখুন যে ব্যাটারটা আমি রেস্টে রেখেছিলাম, এর ব্যাটারটার আমি ঘনত্বটা একটু দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সুজি দেওয়া ছিল বলে ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে।
দেখুন বন্ধুরা, আমি এবারে ডাবুর সাহায্যে তুলে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে, একটা আঙুল দিয়ে দাগ কেটে দিলে এটা কিন্তু মিলিয়ে যাচ্ছে না। ঠিক এই পর্যায়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর এখন আমার একদম জলের কিন্তু দরকার হবে না। তো যেভাবে ব্যাটারটা তৈরি হয়েছে এই রেসিপিটা বানানোর জন্য একদম সাফিসিয়েন্ট। আর এখন দেখুন একটা ননস্টিক তাওয়াইয়ের মধ্যে সামান্য অল্প পরিমাণ তেল দিয়ে আমি ভালো করে তেলটা ব্রাশ করে নিয়েছি। আর তাওয়াইটা যখন খুব ভালো করে গরম হয়ে গিয়েছে তখন এর মধ্যে এক হাতা পরিমাণ ব্যাটার দিয়েছি আর দিয়ে হাতার পেছন দিকটা দিয়ে সুন্দরভাবে গোল করে ঘুরিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে গোল করে ঘুরিয়ে নিতে আর এবারে এর ওপরে অংশটা যতক্ষণ না শুকনো হয়ে এসছে ততক্ষণ আমি ওয়েট করছিলাম। আর এখন দেখুন ওপরটা সুন্দর শুকনো হয়ে গিয়েছে। আর দেখুন কত সুন্দর তাওয়া থেকে ছেড়ে গিয়েছে, তাওয়ার গায়ে কিন্তু একটুও জড়িয়ে যায়নি। আর এবারে আমি অপর সাইডটা উল্টে দিয়েছি। আর রেডি করে রাখা যে পুরটা এখন কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, এই পুরটা কিন্তু আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর পুরটা একদম লম্বালম্বিভাবে দিয়েছি বন্ধুরা। দিয়ে এবারে কিন্তু এটাকে আমি একদম পাটিসাপটার মতো করে মুড়ে নেব। দেখুন বন্ধুরা, একটা সাইড মুড়ে নিয়েছি আর চামচের সাহায্যে ধরে অপর সাইডটা এভাবে মুড়ে নিয়েছি। ঠিক যেভাবে আমরা পাটিসাপটা বানাই সেইভাবেই আমি কিন্তু এটা বানিয়ে নিলাম। আর এই জলখাবারটা বানাতে কিন্তু খুব একটা উপকরণ লাগে না এবং খুব চটজলদি বানানো হয়ে যায়। একবার এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে অসাধারণ লাগে আর বাচ্চারা আপনাদের কাছে চেয়ে চেয়ে খাবে। এবারে দেখুন উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছিলাম। আর এক চামচ তেল এখন আমি ওপর থেকে ছড়িয়ে ব্রাশ দিয়ে ভালো করে ব্রাশ করে দিচ্ছি। তাহলে দেখবেন একদম লালচে করে ভাজা হবে, খেতে দুর্দান্ত লাগবে। আর উল্টে পাল্টে তেলটা দিয়ে আমি আবারও একটু ভেজে নিচ্ছি। তো এখন দেখুন বন্ধুরা, সুন্দরভাবে আমার ভাজা হয়ে গিয়েছে, একটা জলখাবার আমার রেডি হয়ে গেল। এটাকে আমি দেখুন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে না? সকালের জলখাবার হিসাবে বা রাত্রেও যদি আপনারা ডিনার হিসাবে আপনারা এইভাবে বানিয়ে দেন বাড়ির সবাইকে, তাহলে খুব কম সময়ে আপনাদের এই রেসিপিটা চটজলদি তৈরি হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে বন্ধুরা। আর দেখুন সেম প্রসেসে আমি আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এক ডাবু পরিমাণে আমি কিন্তু ব্যাটারটা দিয়েছি আর এইভাবে হাতার পেছন দিয়ে সুন্দর করে গোল করে ঘুরিয়ে নিলাম। আর এখন যখন ব্যাটারটা দেবেন, একটা টিপস আমি আপনাদেরকে এখানে বলে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে রাখবেন, নচেত কিন্তু এটা পুড়ে যাবে, তখন কিন্তু এই রেসিপিটা একদম ভালো হবে না। লো ফ্লেমে রাখলেই দেখবেন সুন্দর করে কিন্তু এটা এঁটেও যাবে। যেহেতু সুজি আছে না বন্ধুরা, খুব তাড়াতাড়ি প্যানের গা থেকে ছেড়ে চলে আসবে। এখন দেখুন সুন্দরভাবে জড়িয়ে যাচ্ছে না। আর এবারে আমি উল্টো সাইডটা ঘুরিয়ে দিয়েছি, দিয়ে এবারে আলুর যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। আর এইভাবে ঠিক পাটিসাপটার আকারে আমি মুড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আর একটা চামচ দিয়ে ধরে নেবেন, তাহলে উল্টাতে সুবিধা হবে। এভাবে সুন্দর করে রোল করে মুড়ে দিলাম।
আর এখন দেখুন ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি, আর যে ব্রাশ আছে সেই ব্রাশটা দিয়ে তেলটাকে ভালো করে ব্রাশ করে দিলাম। এবারে দেখুন একটা ছান্তার সাহায্যে এর অপর সাইডটা উল্টে দিচ্ছি আর উল্টে পাল্টে লালচে করে ভেজে নিচ্ছি। আর একটু তেলটা উপর থেকে ছড়িয়ে দিলাম, তাহলে দেখবেন ভাজাটা খুব সুন্দর হবে বন্ধুরা, আর জলখাবারগুলো খেতে খুব ভালো লাগবে। আর উল্টে পাল্টে দেখুন একদম লালচে করে ভেজেছি। আর যখন এটা উল্টানো পাল্টানোর কাজটা করবেন খুব সাবধানে করবেন বন্ধুরা, না হলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। এটা এতটাই নরম আর এতটাই সুস্বাদু হয়। এখন দেখুন আবার একটা জলখাবার আমার রেডি হয়ে গেল। সেম প্রসেসে আমি এটাকেও কিন্তু একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবার একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো কার কার আমার এই রেসিপিটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি আমার পুরানো বন্ধুদের উদ্দেশ্যে বলি, আমি প্রত্যেকের ভিডিও কিন্তু প্রত্যেকটা দিন ফুল ওয়াচ করি। আপনারা আমার ভিডিও কমেন্ট পাচ্ছেন কিনা জানি না, তবে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপর অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর রেসিপি যদি ভালো লাগে তাহলে তবেই কমেন্ট করবেন, আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল বন্ধুরা। তো দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আবারও একটা জলখাবার বানানো হয়ে গেল। আর সেম প্রসেসে একটু তেলটা ছড়িয়ে দিয়েছি আর ভালো করে একটু উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। তো আপনারা দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি এই রেসিপিগুলো তৈরি করি। তো আপনাদের কার কার আমার রেসিপি ভালো লাগে আমাকে একটু বলবেন, তাহলে আমার ভিডিও বানাতে উৎসাহ হয়। তো দেখুন একই রকমভাবে আবারও একটা বানিয়ে নিয়েছি, আর বানাতে এগুলো বেশি সময়ও লাগে না। বাড়িতে থাকা উপকরণ দিয়ে চটজলদি আপনি এইভাবে বাড়িতে বানিয়ে সবার জন্য এইরকম একটা সুন্দর রেসিপি পরিবেশন করতে পারেন। তো দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে একই রকম সেম প্রসেসে আমি বাকি যতগুলো আছে সবগুলোই ভেজে নেব। আর ভেজে নেওয়ার পর আমি একটু সসের সঙ্গে পরিবেশন করেছি। সসের সঙ্গে পরিবেশন করলে খেতে খুব ভালো লাগবে। তো তাছাড়াও আপনারা সস ছাড়া এমনিও খেতে পারেন। তো আমি আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন ভেতরটাও কতটা নরম হয়েছে আর মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আসি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো টাটা, বাই বাই।